বন্ধুরা, একটি অবাক হওয়ার বিষয় আমি আপনাদের মাঝে শেয়ার করি। আমার এই কবুতর জোড়া গত তিন দিন আগে ডিম দেয়। তো তিন দিন আগে একটি ডিম দিছে, গতকালকে কিন্তু একটি ডিম পাড়ার কথা ছিল, আরেকটি ডিম। তো গতকালকে আমি দেখছি কবুতর হাঁড়িতে বসে ছিল, ভাবছি কবুতর ডিম দিব। তো অধিকাংশ কবুতর কিন্তু বিকেলে ডিম দেয় তিনটা চারটার দিকে। তো আজকে ভাবলাম যে ডিম পারলো কিনা কবুতর চেক করি। তো চেক করতে আইসা দেখি হাঁড়িতে ডিম নাই। অবাক হওয়ার বিষয়, হাঁড়িতে ডিম নাই, ডিম কই গেল? আর ওরা কিন্তু খুব সুন্দর সুন্দর, মাশাল্লাহ বলবেন, খুব সুন্দর দুইটা বাচ্চা রাইখাই কিন্তু কবুতর ডিম দেয়। তো ভাবলাম আমার ছাদে খুব ইঁদুর আসে, ইঁদুর আবার ডিম খাইয়ে ফালাইলো কিনা। তো ট্রেগুলা দেখেন, এই যে ট্রের অবস্থা, এই যে ইঁদুরে খাইছে ট্রে, এই যে দেখেন ট্রের অবস্থা। তো ট্রে টান দিয়ে দেখলাম যে ডিমের খোসা টোসা আসেনি। তো এই হচ্ছে আমার কবুতর ডিম কিন্তু আরেকটি পারছে। আর এই যে ডিমের সাইজ, এইটাই আসলে অবাক হওয়ার বিষয়। একটা রানিং পেয়ার, একটা রানিং পেয়ার আবার ঠিক এরকম সাইজের একটি ডিম দিল। আসলে অবাক হওয়ার কিছুই নাই, আল্লাহ চাইলে অনেক কিছুই সম্ভব, সব কিছু ওপর আল্লাহর ইচ্ছা। তো এই হচ্ছে আমার কবুতরের আরেকটি ডিম। ধন্যবাদ।